এটা করজ বাচ্চা,
এটা ক্রস বাচ্চা না? এটা কত যাচ্ছিলেন আপনি?
এটা 5.50 বলে দিছি একজন রে।
মানে ফাইনাল প্রাইস?
সব দেশি গরু, দেশি গরু, হ্যাঁ দেশি।
সব দেশি গরু না? তো দর্শক সুন্দর সুন্দর গরু দেখতে পারতেছেন। এই গরুটা 55,000 টাকা হলে ভাই সেল করে দিবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে 15ই জুলাই শনিবার। আজকে আমরা আছি ঢাকার হযরতপুর হাটে। সেখানে এসেছি আজকে ঈদের পরে প্রায় 20-25 দিন পরে। আসলে কি দামে গরু বিক্রি হচ্ছে আর কীরকম কি বাজার দর যাচ্ছে সেইগুলো সম্পর্কে আপনাদের আনুমানিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওতে আমাদের সাথে যে ভাই আছে তার সাথে আমরা পরিচয় করিয়ে দিব। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
আলাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের নামটা বলে দেন আমাদের দর্শকদের।
আমার নাম বুরহান।
বোরহান ভাই। বোরহান ভাই আজকে কয়টা গরু আনছিলেন?
আমি 18টা গরু আনছিলাম,
18টা গরু আনছিলেন। তো আজকে কয়টা বিক্রি হয়েছে?
10টা বিক্রি করছি, 8টা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, 10টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, 8টা, 8টা 8টা আছে।
এখন আছে কয়টা? 8টা আছে না? তো ঈদের যে একদম লাস্টের যে দিকগুলো ছিল সেই দিকে
ওইগুলি ভাই আমি বাড়ি বড় ধরা গেছি, 40টা গরু নিয়েছিলাম।
ধরা খেয়েছিলেন। 40টা গরু নিয়েছিলেন,
হ্যাঁ 40টা গরু নিয়েছিলাম, 22টা গরু বিক্রি করছি। আর 18টা গরু আমার ফেরত আসছিল।
22টা গরু বিক্রি ফেরত আসছে।
আইসা আমি প্রায় 5 লক্ষের উপরে লোকসান খাইছি।
5 লাখ টাকা লস খেয়েছেন,
5 লাখ না, 5 লাখের উপরে উপরে লোকসান খাইছি আমি।
5 লাখের উপরে লস হয়েছে। কি কেন, কি কারণে লস খেলেন?
গরু বিকে নাই, লাস্ট ওই বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে
এখন বৃষ্টির কারণে গরু বিক্রি হয় নাই, না মানুষই কুরবানি কম দিচ্ছে জানে উপরওয়ালায়, বলতে পারি না, কিন্তু গরু বিক্রি করতে পারে নাই,
এর জন্য গরুর দাম কমে গিয়েছিল।
অনেক কম গেছে।
পরবর্তীতে সেগুলো সেল করেছেন নাকি নিয়ে?
তাহলে এইখানে গ্রামের হাটে বিক্রি করে ফেলাইছি। টাউনে যে গরুগুলি আপনি 60 কইছে, এইখানে এনে 70 করে বেচছি।
মাশাআল্লাহ, তাহলে তো ভালো হয়েছে।
ভালো আলহামদুলিল্লাহ।
এটা কি ঈদের পরে না ঈদের আগে? না না, মানে হাটে নিয়েছিলেন, ঈদের পরে এই হাটে এনে বিক্রি করেছেন।
ঈদের হাটে এনেছিলাম টাকা, বিক্রি করছি। ঈদের পরে এই হাটে বিক্রি করছি, এই হাটে বিক্রি করছি, এই হাটে
ওই তখন যে দাম বলছিল তার চেয়ে বেশি দামে বিক্রি।
বেশি দামে বিক্রি করছি।
আসলে এইটা হওয়ার কারণটা কি? আপনারা তো সবসময় হাটে থাকেন, জানেন যে আসলে কি কারণ হতে পারে সেটার।
এখন বুঝতে পারলাম না, মানে যে বৃহস্পতিবার দিন কুরবানি হয়েছে না, বুধবার দিন তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে টাউনে।
জি হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছে।
আমার মনে হয় এই বৃষ্টির কারণে আমরা গরুগুলি বিক্রি করতে পারি নাই,
তো বৃষ্টির কারণে আপনার মনে হচ্ছে যে গরুর দাম কমে গিয়েছে,
কমে গেছে গা, অনেক লোকসান যায়, এই জন্য ফেরত নিয়ে আসছিলাম।
তো আপনি তার বিক্রি করেননি,
না বিক্রি করে না, এখানে এনে বিক্রি করছি।
এইখানে এনে বিক্রি করছেন। তো তারপরেও কি আপনার লস হয়েছে?
তারপর লস হয়ে যায়, লসে লসে বিক্রি করে আইছি, কতটি
ও প্রথমে যে গরুগুলো বিক্রি করছেন সেগুলো কম দামে বিক্রি, এই জন্য ওই গরুগুলোতে লস হয়েছে।
কম দামে বিক্রি হয়েছে, অনেক লস হয়েছে। আমি 5 লক্ষ টাকার উপরে লোকসান খাইছি,
পুরো 5 লক্ষ টাকা আপনার লস হয়েছে।
লস হয়েছে, অনেক লস, করার কিছু নাই।
তাহলে তো অনেক লস হলো ভাই। আসলে এটা আসলে দুঃখজনক, মানে প্রত্যেক ব্যাপারে এরকম লস।
এখানে আরো অনেক ব্যাপারী আছে, ওরা অনেকজনই 5 লাখ 6 লাখ 10 লাখ এরকম লোকসান খাইছে।
এটা তো আসলে
আবার কেউ চালান উঠে আইছে, প্রথম দিয়ে গরুর দাম ভালো গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে তো আমরা দেখেছি যে প্রথম 2-3 দিন অনেক দাম গিয়ে, পরে লাস্টের 2-1 দিন দাম কম।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় যা বিক্রি করছি বা আরও মানুষ বিক্রি করছে, তারা কিছুটা লাভবান বা চালান সই এরকম। আর যারা লাভের আশা বিক্রি করে নাই তারাই তারা গেছে।
তো আপনার কি ইচ্ছা আছে পরবর্তীতে কি মানে ঢাকায় গরু বিক্রি করবেন নাকি এখানেই বিক্রি করবেন?
না, ঢাকায় দেখলাম অভ্যাস, ব্যবসা করি তো, যেখানে লোকসান খাই ওইখানে আল্লাহ উঠায়,
তো আপনারা আগে আগে বিক্রি করলে ভালো হয় নাকি?
ভালো হয়।
তো আজকে যে গরুগুলো আনছেন এগুলো কি ছোট ছোট গরু না?
হ্যাঁ, আমি ছোটো গরু হয়েছে
এখন এইগুলো গরু কোথায় কি কি কারণে নেয় মানুষ?
পালবার জন্য, পাইলে কষাই বানাই বিক্রি করব।
পালার জন্য নেয়। তো তাহলে আমাকে একটু আইডিয়া দেন আসলে কি পরিমাণ কি দাম হয় এই গরুগুলোর।
এই জোড়াটা বিক্রি করছি আমি 113, 1,13,000
1,13,000 টাকা বিক্রি করে ফেলছেন।
বিক্রি করে ফেলাইছি।
তো এটা কত দাম চাইছিলেন?
এটির দাম চেয়েছিলাম 120।
এটা আসলে কি জাত?
এটি দেশি, অরিজিনাল বাংলা গরু, দেশি।
দেশি বাংলা গরু না? তো দর্শক দেখতেই পারতেছেন যে আসলে এই গরুগুলা, এই জোড়া গরুটা বিক্রি করেছে ভাই 1,13,000 টাকা। যারা পালন করবে, এইটা কি আসলে পালন করার জন্য নিচ্ছে?
হ্যাঁ, পালার জন্য।
তো যারা পালন করে বড় দিয়ে হাটে বিক্রি করবে তাদের জন্যই আসলে এই গরুগুলো। তো আপনারা দর্শক দেখতেই পারতেছেন এই জোড়া 1,13,000 টাকা বিক্রি হয়েছে। তো পরবর্তীতে যে গরু আছে সেই গরুগুলো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি দর্শকদের।
এই গরুটা আমি 72,000 টাকার দাম চাই, 65,000 টাকার দাম
65,000 টাকা দাম বলতেছে।
বলতেছে
তো এইটা 65,000 টাকা বলতেছে, এখন আপনি চাচ্ছেন কত?
72।
72,000 টাকা। তো দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটা গরু, 72,000 টাকা ভাই দাম বলতেছে, আর এই গরুটা 65,000 টাকা চাইছে।
এইটার দাম বলে 60, এইটার দাম বলে 60, আমি 65 কয়ে দিছি।
এটাও 65। এটা কি জাতের গরু ভাই?
এটি বাংলাদেশি গরু, অরিজিনাল দেশি দেশি।
সব দেশি, অরিজিনাল দেশি।
এইটা করস, এইটা করস বাচ্চা।
এইটা ক্রস। এই সাদা গরুটা যে দেখতে পারতেছি এইটা কত যাচ্ছিলেন আপনি?
এইটা আমি 60 দাম চাইতেছি, 55 বলতেছে।
55 বলতেছে, তাহলে তো অল্প একটু ডিফারেন্ট। এটা কি জাতের গরু ভাই?
এইটাও বাংলা।
এটা বাংলা জাতের গরু না? তাই এটা কত হলে আপনি সেল করে দিবেন,
এইটা 57-58 হাজার হইলে আমি বিক্রি করে পেলাম।
বিক্রি করে দিবেন? আর পরবর্তী যে আরেকটা গরু আছে এইটা কি জাত?
এইটা করস বাচ্চা।
এটা ক্রস বাচ্চা না? এটা আসলে ক্রস তো আমরা দেখতেছি সাধারণত কালো হয়, এটা যে এরকম।
না না, এরকমও হয়, এগুলি পিছনের দোষে।
তো এটা কত যাচ্ছিলেন আপনি,
এটা 55 বলে দিছে একজন রে, ফাইনাল বলেছে 50 বলছে,
মানে ফাইনাল প্রাইস? 50 বলছে। এখন আপনি কি যাচ্ছেন 2-1 হাজার বেশি হলে বিক্রি করে দিবেন?
বেশি হলে এটা 52 পড়া আমার কিনা কিনা।
52 মানে কিনে আনছেন 52।
হ্যাঁ, 50 দিয়ে কিনছি, 2000 টাকা খরচ।
তো দর্শক দেখতে পারলেন এত সুন্দর একটা গরু বা 50 দিয়ে ভাই কিনে আনছে, 2000 টাকা খরচ হয়েছে, ভাই 55,000 টাকা হলে সেল করে দিবে। তো আমরা ভাইয়ের সবগুলো গরু দেখানোর চেষ্টা করলাম। তো ভাই তো এখানেই থাকেন না?
না, আমি এইখানে দেখি।
ভাই সবসময় এখানেই থাকে, এই হযরতপুর হাটেই পাবেন ভাইকে। আপনাদের যদি প্রয়োজন হয়, যারা চিন্তা করতেছেন যে এখন গরু কিনে এগুলো পরে লালন পালন করে পরবর্তী কুরবানি ঈদে বিক্রি করবেন, তারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ের ফোন নাম্বার আমরা দিব।
কেউ কুরবানি বিক্রি করে, আবার কেউ 3 মাস 4 মাস পর পর ওই যে মোটা হয়ে যায়, বেচে বেলায় লাভবান হয়, ভালো লাভবান হয়,
জি জি, লাভবান হয়, 3 মাস 4 মাস পরেও বিক্রি করা যায়।
বিক্রি করে। হ্যাঁ,
তো আপনারা যারা এখান থেকে গরু কিনে নিয়ে লালন পালন করে পরবর্তীতে বিক্রি করতে যাচ্ছেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব, আর ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ভাই প্রত্যেকটা শনিবারে ঢাকার হযরতপুর হাটে বসে। তো ভাইয়ের সাথে আসলে এখান থেকে ভাইয়ের সব থেকে দেশি দেশি যে সুন্দর সুন্দর গরুগুলো আছে সেগুলো আপনারা নিতে পারেন।
ইনশাল্লাহ নিতে পারবো।
তো ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন আবার একটু।
0181 26 777 777
0181 26 777
50
50 50।
50।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই আসতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই আপনাকে ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।